শুভ সকাল বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল সোনা, রাধে রাধে। আমি সাধনা, sadhnar songsar channel blog ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার গুরুজনদের প্রণাম এবং ছোটদেরকে আন্তরিক বুক ভরা ভালোবাসা। আর আমার কাছের মানুষ, আশেপাশেও দেশ বিদেশের মানুষগুলোদের জানাই সবাইকে অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। আজকে সকাল সকালে বেরিয়ে পড়েছি মার্কেটে যাওয়ার জন্য। এই দেখো মার্কেটে পৌঁছেও গেছি। আমার কিছু জিনিস কেনাকাটা করার আছে, তাই মার্কেটে চলে এসেছি। আর এই দোকানটাতে আমার সব প্রয়োজনীয় জিনিসগুলো পেয়ে যাই, তাই আমি এই দোকানটাতেই চলে এসেছি। এই দোকানটা হলো নিউ দিল্লি বসন্ত বিহার সেক্টর আট মার্কেট। খুবই বড় মার্কেট, কিন্তু আজ বেশি আমি ঘুরে দেখাতে পারবো না, কেন বাইরে এখন বৃষ্টি হবে মনে হচ্ছে, প্রচুর মেঘ করেছে, ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। তাই আমি বেশি কিছু জিনিস কেনাকাটা করলাম না, এক দুটো কেনাকাটা করে আবার বাড়ির দিকে ফিরে যাচ্ছি। দেখো এই দেখো আজকে দেখো আমার প্রিয় বান্ধবী সীমার বার্থডে। ওই দিন সরস্বতীর বার্থডে ছিল, এই যে সরস্বতী, ওই দিন সরস্বতীর বার্থডে ছিল।
आज सीमा की बर्थडे है, my dear सीमा की बर्थडे है, happybirthday है Seema, happy birthday to you.
আজকে আমার প্রিয় বান্ধবী সীমার বার্থডে। ওই যে লাল টি শার্ট পরে আছেন ও হলো সীমা, আমার প্রিয় বান্ধবী, বেস্ট ফ্রেন্ড।
बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तुम जियो हजारों साल, तुम जियो हजारों साल, ए मेरी ये बुआ, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Seema, happy birthday to you.
ও ভি খুব ভালো। সীমা, তুমি সব সময় ভালো থেকো, সুস্থ থেকো, আরও একশো বছর বাঁচো, এইভাবে হাসি খুশি থাকো। Happy birthday my dear best friend Seema. এই দেখো Saraswati birthday song গাইছে,
बार बार दिन ये आए, बार बार दिन ये गाए, तुम जियो हजारों साल, ए मेरी।
সবাই কত মস্তি করছে। দেখো এইভাবে ছোট্ট করে একটা সীমার বার্থডে বানানো হচ্ছে এখানে পার্কে বসে। পার্কটাই খুবই সুন্দর আর পাশাপাশি রয়েছে, তাই যা কিছু করা হয় আমরা সবাই পার্কেই করি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Seema, happy birthday to you.
এই দেখো so sweet.
Okay guys, देख लिया मेरे सहेली की बर्थडे थी आज, तो हमने happybirthday वाला सॉन्ग गाए हैं। और आप लोग कुछ कहना चाहेंगे?
কেমন লাগলো প্লিজ তোমরা অবশ্যই জানাবে গো।
हाँ जी बेटा।
এ হলো সরস্বতীর ছোট ছেলে আরমান।
अच्छा, आपको आपको खाना नहीं आ रहा है? अच्छा, आप कुछ बोलेंगे? और खाना कैसा लगा आप लोगों को?
তো পার্কে ছোট ছোট বাচ্চাগুলো তিন চারজন ছিল, তাই ওদেরও একটু খাবার দিয়ে দিল, কেননা ওরা তো ছোট বাচ্চা, তো সবাই খাবে, ছোট বাচ্চারা কি দেখবে ভালো লাগবে, তাই আমার বন্ধুরা সবাই মিলে বলল ওদেরকেও খাইয়ে দেয়, তো ওদেরকেও দিয়ে দিলাম।
बहुत अच्छा लगा। हेलो भाई साहब, आज मम्मा की बर्थडे है, कैसा लगा खाना? अच्छा लगा? तो मम्मी को विश किया आपने? अच्छा नहीं करना। ओके गाइस, देख लीजिए ये हमारा मेहमान है, बर्थडे का बर्थडे का मेहमान है, इनको हमने बुलाया था।
এই দেখো সো কিউট।
ये देखिए, आप लोगों को खाना कैसा लगा? अच्छा लगा? आंटी को विश किया happybirthday?
आंटी को happybirthday wish किया नहीं किया? अभी भी कर दो, बोलो आंटी happybirthday बोलो,
Aunty happy birthday thank you.
बोलो thank you हमें बुलाने के लिए।
আর আমার অনেক ভুল রয়েছে গো, সেই সব ভুলগুলো মাফ করে দিয়ে আমার ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে তোমাদের।
ओके बाय। ओके गाइस, आप लोग देख सकते हैं मेरा फ्रेंड की आज जन्मदिन थे, हमने जन्मदिन बनाए और छोटा सा बनाया, वो बहुत बड़ी पार्टी नहीं है। और आप लोग भी देख लीजिएगा, प्लीज़ प्लीज़ लाइक करना मत भूलना और मेरा चैनल को सब्सक्राइब कर दीजिएगा।
যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে আমার পাশে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন।
घंटी जोर से बजा, ऐसी बजा देना, टन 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 बजा,
এই দেখো সবাই কত মস্তি করছে, এই দেখো
तीन बार बजाना, टन टन।
সবাই এইভাবে হাসি খুশি থাকো গো, তোমাদেরকে কারোর বুড়ি নজর না লাগে।
ओके गाइस, बाय बाय। हमारा फ्रेंड को आप लोग विश करिए, सौ साल, सौ से सौ साल जिए, हजारों साल जिए।
এই হলো আমাদের একজন নতুন ফ্রেন্ড, এও খুব ভালো জানো তো।
और
এই যে হোয়াইট কালারের শার্ট পরে রয়েছে। আর সবাই এসে পার্কে বসে মস্তি মজা করা হয়। আর দেখো আমি পার্কে থেকে চলে এসে তাড়াতাড়ি করে aloo posto বানিয়ে নিয়েছি। লেট হয়ে গেছে, আর কিছু বানাবো না। আর আমি aloo posto recipe টা শুধু তোমাদের সঙ্গে শেয়ার করব। aloo posto বানানোর জন্য ছোটো ছোটো করে দুটো আলু কেটে নিয়েছি আর দুটো পেঁয়াজ নেব। আমি পেঁয়াজগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে ছোটো ছোটো করে কুচি কুচি করে নেব। দুটো পেঁয়াজ নেব, বেশি পেঁয়াজ নেব না। এ দেখো দুটো পেঁয়াজ নিয়ে ছোটো ছোটো করে কুচি কুচি করে দিয়েছি। আর পোস্ত নিয়ে নিয়েছি দু চামচ, বড় চামচে দু চামচ নিয়েছি। তোমরাও যেরকম আলু থাকবে এরকম নিয়ে নেবে। পোস্ত নিয়ে শিলবাটাতে পিষেছি, আমি শিলবাটাতে বেটেছি, শিলনোড়াতে। তোমরাও চাইলে শিলনোড়াতে বাটতে পারো, নয়তো মিক্সিতে পিষে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর গোটা জিরা নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, তেজপাতা নিয়েছি। আলু পোস্তর জন্য এগুলো দরকার, বেশি কিছু দরকার হয় না গো। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেখো তেলটা গরম হয়ে যাওয়ার পর তেজপাতা জিরা আমি দিয়ে দিলাম। তারপর আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে খেতে ভালো লাগে, তাই সবারই রান্নার পজিশনটা পদ্ধতিটা আলাদা রয়েছে, তো আমিও এরকম করে দিয়েছি। ওই টাইমে একটা তেজপাতা দিয়েছিলাম, এখন আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। একটাতে আমার মনে হচ্ছে হবে না, তাই। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচড়া করে নিচ্ছি।
aloo posto বানাতে তেমন বেশি কিছু মশলা কিছু প্রয়োজন হয় না গো, অল্প জিনিসেই হয়ে যায়, অল্প টাইমে হয়ে যায়। তাই তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে ফেলুন, খেতে যেমন টেস্টি আর দেখতে তেমন টেস্টি, মানে না খেলে বুঝতে পারবে না কতটা টেস্টি হয় এইভাবে বানালে। আমি তো বানিয়ে খেয়েছি, প্লিজ তোমরাও বানিয়ে খেও, দেখবে খুবই টেস্টি হয়। আর আলু পোস্ততে হলুদের প্রয়োজন হয় না গো, সব জিনিসে সব জিনিসে সব মশলা সব কিছু লাগে না গো। সব কিছু যদি আমরা মিশিয়ে দিয়ে দিলাম তাহলে আর সবার টেস্টটাই তো একই রকম হয়ে যাবে। তাই আমরা সব সবজিতে সব কিছু মশলা ব্যবহার করি না, তাই আমি এখানে আজকে হলুদ ব্যবহার করব না। কুচি রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ভালো করে নাড়াচাড়া করার পর আলু সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর লাল হয়ে গেছে সবজিটা দেখো। তাই আমি বেটে রাখা পোস্তটা দিয়ে দিলাম, আর ওই বাটির মধ্যে ধুয়ে অল্প জলও দিয়ে দিলাম। এই দেখো, আর বেশি জল দেওয়া লাগবে না, কেননা আলু তো সিদ্ধ হয়েই গেছে, পেকে গেছে, শুধু পোস্তটা অল্প পাকবে। তাই আমি অল্প একটু জল দিয়ে ঢাকনা দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। পাঁচ মিনিট মতন ঢাকনা দিয়ে দেবো, গ্যাস লো করে রাখবো, তারপরে আমার aloo posto একদম খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। এই দেখো, ঢাকনা দিয়ে দেবো। এবার অল্প জল দিয়ে দিচ্ছি আর একদম লো গ্যাসেতে রাখবো, তাহলে আমার খাওয়ার জন্য রেডি হয়ে যাবে aloo posto. দেখো, এই দেখো একদম রেডি aloo posto. এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। কেমন লাগলো প্লিজ অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.